আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। premiere pro essential কোর্সের আজকের এই ভিডিওতে আমরা সিকোয়েন্স নিয়ে এবং ফুটেজ ইম্পোর্ট নিয়ে কথা বলবো। সো ফুটেজ ইম্পোর্ট করা এটা খুবই ইজি একটা জিনিস। যারা ফটোশপ ইউজ করেন, ইলাস্ট্রেটর ইউজ করেন, তারা জানেন যে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে বিভিন্ন ধরনের ফুটেজ ইম্পোর্ট করা যায়। প্রিমিয়ার প্রোতেও একই রকম, ভিডিও ফুটেজ হোক বা অডিও ফাইল হোক বা কোনো ইমেজ হোক, যেরকম ফটোশপ ফাইলও হতে পারে, সেটা জেপিজি হতে পারে, পিএনজি হতে পারে, এই জিনিসগুলো ইম্পোর্ট করা যায় খুব সহজেই। সিকোয়েন্স কিছুটা নতুনদের জন্য ট্রিকি জিনিস, বাট আমি যতটা সম্ভব সহজভাবে বোঝানোর আপনাদের চেষ্টা করব। সো দেরি না করে চলুন শুরু করা যাক। premiere pro এখানে ওপেন আছে এবং প্রিমিয়ার প্রো এর হয়তো কিছু জিনিস আমি চেঞ্জ করেছি উইন্ডো, এর আগে কিন্তু এটা নিয়ে ভিডিও করেছি যে কীভাবে এগুলো রিসেট করবেন বা ঠিকঠাক করবেন, সেটা দেখবেন যদি আপনি এইটাতে কনফিউজড হন। প্রিমিয়ার প্রোতে দেখুন একটা উইন্ডো আছে যেটার নাম প্রজেক্ট। এই প্রজেক্ট উইন্ডোটা যদি আপনি না দেখেন, যেরকম আমি যদি ক্লোজ করে দিই, তারপরে উইন্ডোতে গিয়ে প্রজেক্টে গিয়ে এখানে দেখুন যে আনটাইটেলড যে প্রজেক্টটা ওপেন আছে, মানে আমার এই প্রজেক্টটার নাম হচ্ছে আনটাইটেলড, সো সেজন্য এটা দেখাচ্ছে। তো এখানে যদি ক্লিক করি তাহলে এইখানে চলে আসবে। তো আপনি যে নামে premiere pro ফাইলটা সেভ করবেন সেই নামে আপনি প্রজেক্টের নামটা এখানে দেখতে পাবেন। উপর দিকে দেখুন যে আনটাইটেলড লেখা আছে এখানেও, এবং এইখানেও কিন্তু untitled.prproj এটা লেখা আছে। তো এইখানে আমরা ফুটেজগুলো ইম্পোর্ট করব। তো ফুটেজ ইম্পোর্টের বিভিন্ন অপশন আছে, যেরকম ফাইল মেনুতে গিয়ে যদি আপনি ইম্পোর্টে ক্লিক করেন তাহলেই ফুটেজ ইম্পোর্ট করার যে অপশনটা সেটা চলে আসবে। এছাড়াও কমান্ড I বা কন্ট্রোল I যদি প্রেস করেন তাও কিন্তু চলে আসবে। এখানে দেখুন যে শর্টকাটটা দেখাচ্ছে। এবং আমি বেশিরভাগ সময় যেভাবে ফুটেজ ইম্পোর্ট করে থাকি, ড্র্যাগ অ্যান্ড ড্রপ করি, অথবা এই ফাঁকা অংশে মাউসের লেফট বাটন দিয়ে ডাবল ক্লিক করি। এখানে যদি ডাবল ক্লিক করি ঠিক একই উইন্ডো ওপেন হবে, অথবা আমি তো চাইলে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করতেই পারি। তো ড্র্যাগ অ্যান্ড ড্রপ করার জন্য ফাইল এক্সপ্লোরার বা ফাইন্ডারে আপনি আপনার যে ফুটেজটা চান সেটা ওপেন করবেন। ওপেন করার পরে ফুটেজটা এনে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করবেন। এখন আপনাদের একটা জিনিস বলে নিই যে ফুটেজ আপনারা কই থেকে পাবেন। আপনি চাইলে নিজে ফোনে শ্যুট করতে পারেন, আপনার যদি ক্যামেরা থাকে সেইখানে শ্যুট করতে পারেন। এছাড়া সবচেয়ে সহজ যে উপায়, আপনি যদি আপনার ব্রাউজার ওপেন করেন এবং পিক্সাবে লিখে সার্চ করেন, দেখুন যে pixabay.com এখানে আছে। তো পিক্সাবের ওয়েবসাইটে যখন আপনি যাবেন, ওপর দিকে দেখবেন যে ভিডিওস নামের একটা অপশন আছে। এখানে যদি ক্লিক করেন তাহলে অনেক সুন্দর সুন্দর ভিডিও ফুটেজ এইখানে পাবেন এবং আপনি যদি লগ ইন করেন, আপনার একটা ফ্রি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। তো এইখান থেকে আপনার পছন্দ অনুযায়ী ফুটেজ ডাউনলোড করবেন, ঠিক আছে? সুন্দর সুন্দর ফুটেজ দেখে ডাউনলোড করে নেবেন। সেই ফুটেজগুলো আপনি আপনার প্রিমিয়ার প্রোতে ইম্পোর্ট করবেন। তো এখন এই ফুটেজটা আমি ডাউনলোড করেছি এখান থেকে, দেখতেই পাচ্ছেন যে এইখানে এই ফুটেজটা ছিল। তো এই ফুটেজটা আমি এখানে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করব, ওকে? তাহলে কিন্তু ফুটেজ ইম্পোর্ট আমার হয়ে গেল। এভাবে একইভাবে আমি চাইলে এইখান থেকে যদি কোনো ইমেজ ডাউনলোড করি, সেই ইমেজটাও কিন্তু এখানে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করতে পারবো। তো খুবই সহজ। আবার এইখানে যদি ফাঁকা জায়গায় ডাবল ক্লিক করি, ঠিক একই উইন্ডো ওপেন হবে। আমি ফুটেজে গিয়ে এই যে এই ফুটেজটা জাস্ট ইম্পোর্ট করে ফেলতে পারবো। এই যে এই ফুটেজ যেটা আছে এটা ইম্পোর্ট করলাম, চলে আসলো এই ফুটেজটা। তো ফুটেজ ইম্পোর্ট করা খুবই খুবই ইজি, কোনো প্রবলেম নেই। আপনি একইভাবে অডিও যে ফাইলগুলো আছে, MP3 হতে পারে, WFE format হতে পারে, JPG, PNG, Illustrator file হতে পারে, ফটোশপ ফাইল হতে পারে, সেগুলো আপনি এখানে ইম্পোর্ট করতে পারবেন। এখন সিকোয়েন্স নিয়ে আলোচনা করি। আপনি ফটোশপে যখন কোনো ফাইল এনে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করেন বা ইম্পোর্ট করেন, তখন অটোমেটিক্যালি একটা ডকুমেন্ট কিন্তু ক্রিয়েট হয়ে যায়। সেই ইমেজের যে সাইজ আছে সেই সাইজ অনুযায়ী একটা ডকুমেন্ট বা উইন্ডো ওপেন হয়ে যায়, ইমেজটা ওপেন হয়ে যায়, সেটাই একটা ডকুমেন্ট। কিন্তু নতুনভাবে আপনাকে ডকুমেন্ট ক্রিয়েট করে নিতে হয় না। কিন্তু আপনি যদি চান ফটোশপ প্রথমে ওপেন করে নতুন একটা কিন্তু ডকুমেন্ট ক্রিয়েট করে নিতে পারেন। নিউয়ে গেলাম, তাহলে নিউ ডকুমেন্ট যে উইন্ডোটা আছে সেটা ওপেন হবে। এইখানে আপনি আপনার ফটোর যে সাইজটা আছে, আমি যদি 1920 1080 দিই এবং এইখানে রেজলিউশন 72 ppi দিলাম, জাস্ট ক্রিয়েটে ক্লিক করলাম, তাহলে ফাঁকা একটা কিন্তু উইন্ডো চলে আসলো। এখন আমি চাইলে এর ওপর ইমেজগুলো ইম্পোর্ট করতে পারি। এখানে ইম্পোর্ট ইমেজে যদি ক্লিক করি তাহলে আমি ইমেজগুলো ইম্পোর্ট করতে পারি। ঠিক একইভাবে প্রিমিয়ার প্রোতে দেখুন, আমি ফুটেজ তো ইম্পোর্ট করেছি, কিন্তু premiere pro অটোমেটিক্যালি কিন্তু কোনো সিকোয়েন্স ক্রিয়েট করে নাই, মানে ডকুমেন্ট ক্রিয়েট করে নাই। এখন যদি এই যে ফুটেজটা আমি ডাউনলোড করেছি, এই ফুটেজটা মনে করুন 1920 বাই 1080 এটার রেজলিউশন, এইটার সমান করে আমি যদি কোনো ডকুমেন্ট নিতে চাই, মানে সিকোয়েন্স নিতে চাই, তাহলে আমাকে যেটা করতে হবে, এইটা ড্র্যাগ করে আমি এই যে নিচে এইখানে ছেড়ে দিতে পারি, টাইমলাইন যেটা আছে এই টাইমলাইনে ছেড়ে দিতে পারি। এখানে কিন্তু লেখাই আছে দেখুন, drop media here to create sequence. তো আমি চাইলে এইটা এখানে ড্রপ করে দিতে পারি, তাহলে সাথে সাথে একটা সিকোয়েন্স ক্রিয়েট হয়ে যাবে। মানে আমি এই ফুটেজটা এখানে দেখতে পাবো এবং কাটছাট যেটা করার সেটা করতে পারবো, বিভিন্ন ইফেক্ট অ্যাপ্লাই করতে পারবো। আবার আমি যদি চাই ফটোশপে যেরকম নিউ ডকুমেন্টে গিয়ে আগে নতুন ডকুমেন্ট ক্রিয়েট করে নিলাম, ঠিক একইভাবে আমি চাইলে নতুন একটা সিকোয়েন্স কিন্তু আগে ক্রিয়েট করে নিতে পারি, তার মধ্যে বিভিন্ন ফুটেজ আনতে পারি। সেটা কিভাবে করব? এইখানে দেখুন একটা বাটন আছে নিউ আইটেম, এখানে যদি ক্লিক করি, তারপরে সিকোয়েন্সে যদি ক্লিক করি, এখানে একটা উইন্ডো ওপেন হবে, নিউ সিকোয়েন্স। নিউ ডকুমেন্ট যেভাবে উইন্ডো ওপেন হয়েছিল ঠিক একইভাবে। এইখানে আমি সেটিংসে গিয়ে ফ্রেম রেট কত হবে সেইটা আমি সিলেক্ট করে দিতে পারি। তো এখানে ফ্রেম সাইজ যেটা আছে 1080 বাই 1920 এখানে দেওয়া আছে। তারপরে পিক্সেল অ্যাসপেক্ট রেশিও এটা ডিফল্টে রাখবেন, স্কোয়ার পিক্সেলেই রাখবেন। তারপরে নিচের দিকে দেখি এগুলো তেমন কিছু চেঞ্জ করার প্রয়োজন নেই। এখানে দেখুন সিকোয়েন্স নেম দেওয়া আছে, তো এখানে আপনি চাইলে অন্য কোনো নাম দিতে পারেন। তো একটা জিনিস খেয়াল করুন যে premiere pro ওপেন করার পরে ফাইল যদি আমি সেভ করি, ফাইলের নাম একটা, এখানে দেখুন আনটাইটেলড লেখা আছে ফাইলের নাম, এই নামে আমি সেভ করেছি ফাইলটা। আর সিকোয়েন্স ফাইলের মধ্যে, একটা ফাইলের মধ্যে অনেকগুলো সিকোয়েন্স থাকতে পারে, ঠিক আছে? সেই সিকোয়েন্সগুলোতে যখন আমরা ফুটেজগুলো আনবো তখন সেগুলোকে এডিট করতে পারবো। ওকে, সো সিকোয়েন্স ওয়ানই থাকলো, আমি জাস্ট ওকে ক্লিক করলাম। দেখুন যে এখানে ভার্টিক্যাল একটা সিকোয়েন্স ক্রিয়েট হয়েছে। তো এইখানে যদি আমি এই ফুটেজটা আনি, আমার এই ফুটেজটা কিন্তু হরাইজন্টাল ছিল এরকম, আর এখন মানে যে সিকোয়েন্স ক্রিয়েট করলাম সেটা কিন্তু এরকম, মানে লম্বা। তো এইটা যদি আমি এখানে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করি তাহলে একটা উইন্ডো ওপেন হবে যে clip mismatch warning. Premiere Pro বলছে যে তোমার যে ক্লিপটা আছে, ভিডিও ক্লিপ, এইটা হচ্ছে হরাইজন্টাল। ওইভাবে বলে দিচ্ছে না, বাট আমি আপনাদের বলছি যে হরাইজন্টাল এবং তুমি যে ইয়েটা নিয়েছো, সিকোয়েন্সটা নিয়েছো, সেটা হচ্ছে ভার্টিক্যাল। তো এটা মিসম্যাচ হচ্ছে। এখন দুইটা জিনিস করার আছে। একটা হচ্ছে চেঞ্জ সিকোয়েন্স সেটিংস, এইটা যদি ক্লিক করি তাহলে যেটা হবে যে এই যে সিকোয়েন্সটা নিলাম আমি, সিকোয়েন্সটা ফুটেজের মতন হয়ে যাবে, মানে ফুটেজ তো 1920 1080 ছিল সেটা হয়ে যাবে। আর কিপ এক্সিস্টিং সেটিংস যদি দিই তাহলে যেটা হবে যে সিকোয়েন্সটা কিন্তু ভার্টিক্যালি থাকবে, আমার ফুটেজটা হরাইজন্টাল, আমি এনে মানে সেটাকে ম্যাচ করতে পারবো, ঠিক আছে। তো আমি কিপ এক্সিস্টিং সেটিংসে দিই, দেখুন কি হয়। দেখেছেন যে সিকোয়েন্স ঠিকঠাক আছে কিন্তু এই ফুটেজটা এরকম। এখন আমি ফুটেজটা ডাবল ক্লিক করে এখানে একটু ড্র্যাগ করে এটাকে বড় করে মাঝামাঝি দিলাম। দেখুন যে তো আপনি একটা 1920 1080 এরকম ফুটেজ আছে, আপনি আপনার ফেসবুক রিলসে পোস্ট করবেন, সো আপনি এডিট করবেন সেটা। তো প্রথমত আপনি 1080 বাই 1920-র একটা সিকোয়েন্স নেবেন, তারপরে এই ফুটেজটা ওইখানে ড্র্যাগ করবেন, করে ভালোভাবে সাজাবেন, অথবা আপনি এভাবে হয়তো একটা শ্যুট করেছেন ক্যামেরাতে, সেটাকে আপনি পরবর্তীতে 1080 বাই 1920-তে এনে এরকমভাবে ঠিকঠাক করে এক্সপোর্ট করবেন। তো বুঝে গেলেন তো যে কিভাবে হরাইজন্টাল ভিডিওকে ভার্টিক্যাল করতে হয়, ঠিক আছে। তো আমি এখন চাচ্ছি যে এই সিকোয়েন্সটা ডিলিট করে দিতে, ডিলিট করে আমি 1920 1080 একটা সিকোয়েন্স নিতে, ঠিক আছে। সেটাকে এভাবে এখানে নিয়ে গিয়ে সিকোয়েন্সে দিলাম। তারপরে এখানে দেখুন যে কিছু প্রিসেট কিন্তু দেওয়া আছে অলরেডি, যে 1080p ভিডিওর জন্য দেখুন যে HD 1080 29.976। এখন যদি সেটিংসে আসি, দেখুন যে 1920 1080, মানে যে কোনো প্রিসেট আমি সিলেক্ট করার পরে সেটিংসে গেলে সেগুলোকে টুইক করতে পারবো, ঠিক আছে। আমি 29.976-এ না দিয়ে আমি হয়তো 30 FPS-এ দিব, ঠিক আছে। আমি যেরকম এই ভিডিওগুলো শ্যুট করি 30 FPS-এ, তো 30 FPS দিলাম, 1920 1080 থাকলো। তারপরে বাদবাকি জিনিসগুলো চেঞ্জ করা লাগলো না, জাস্ট ওকে ক্লিক করলাম, নতুন সিকোয়েন্স ক্রিয়েট হলো। এখন এই ফুটেজটা সেই সিকোয়েন্সের মধ্যে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করব। দেখুন যে এইখানেও বলছে যে কিছু সেটিংস মিসম্যাচ আছে, ঠিক আছে। আমি কিপ এক্সিস্টিং সেটিংসে দিই, কি আসলে মিসম্যাচ ছিল এখানে সেটা যদি দেখতে চাই তাহলে আমাকে যেটা করতে হবে, এই যে ফুটেজটা আছে এখানে রাইট বাটন ক্লিক করব, তারপর প্রপার্টিজে যাব, যাওয়ার পরে একটা উইন্ডো ওপেন হবে। এই উইন্ডোতে আমি সব ইনফরমেশনগুলো দেখতে পাবো। দেখি যে আসলে কি মিসম্যাচ হচ্ছে আমাদের। দেখুন যে এখানে 1920 1080 আছে, কিন্তু ফ্রেম রেট দেখুন 60 আছে। সো এইটা হচ্ছে মিসম্যাচ হচ্ছে, এই কারণে ও ওয়ার্নিং দিচ্ছে যে সিকোয়েন্স তো তুমি নিয়েছো 30 FPS, but ফুটেজটা কিন্তু 60 FPS। তো আমি যদি এটা ফিক্স করতে চাই, এই যে এই সিকোয়েন্সটা নিলাম, সেটাও করতে পারি। রাইট বাটনে এখানে ক্লিক করব, সিকোয়েন্সে, সিকোয়েন্স সেটিংসে যাব, গিয়ে এখানে 30-র জায়গায় যদি 60 করে দিই, ওকে ক্লিক করি, তাহলে কিন্তু ঠিকঠাক হয়ে যাবে। তো এইভাবে আপনি সিকোয়েন্স নিতে পারেন, নতুন সিকোয়েন্স। আর আরেকটা জিনিস যে আমি ফুটেজটা আবার এখানে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করি, নতুন সিকোয়েন্স চলে আসলো। তো ফুটেজ যদি আমি ড্র্যাগ অ্যান্ড ড্রপ করি, ফুটেজের যে নাম থাকবে সেই নামেই কিন্তু আরেকটা সিকোয়েন্স ক্রিয়েট হবে। তো সিকোয়েন্স কোনটা, ফুটেজ কোনটা, এটা কিভাবে বুঝবেন? খুব সহজ। এখানে দেখুন যে ছোট্ট একটা আইকন দেখা যাচ্ছে এবং মাউস পয়েন্টার আনলে সিকোয়েন্স লেখা আছে। ওকে, এই আইকনের ওপরে দেখুন এই যে সিকোয়েন্স লেখা, এইটা হচ্ছে সিকোয়েন্সের আইকন। আর ফুটেজের আইকন, একটা ভিডিওর আইকন থাকে এবং একটা অডিওর আইকন থাকে। আবার কিছু ফুটেজে দেখবেন যে শুধু ভিডিওর আইকন আছে, অডিওর আইকন নেই। মানে আমি যদি এই সিকোয়েন্সটা ডিলিট করে দিই, করার পরে দেখুন যে অডিওর আইকন আছে এখানে, আর এইখানে কিন্তু কোনো আইকন দেখা যাচ্ছে না। আমি যদি এইটা ড্র্যাগ অ্যান্ড ড্রপ করি, দেখুন যে এখানে শুধু ভিডিওর আইকন, মানে এই ভিডিওটার সাথে কোনো অডিও নেই, ঠিক আছে? তো এই যে সিকোয়েন্স একটা ক্রিয়েট হয়ে গেছে এখানে। তো আশা করি আপনি বুঝতে পেরেছেন যে সিকোয়েন্স আসলে কি এবং ফুটেজ কীভাবে ইম্পোর্ট করতে হয়। এছাড়াও আমি আপনাদের সহজভাবে আরেকবার বুঝিয়ে দিই। premiere pro ওপেন করার পরে নতুন একটা প্রজেক্ট নিতে হয়, ঠিক আছে? এই প্রজেক্টটা কিন্তু ফাঁকা থাকে, এই প্রজেক্টের মধ্যে কিছু থাকে না, যদি না আপনি ওই প্রথম দিকে ফুটেজ টুটেজ সিলেক্ট করে দেন, এগুলো আসলে কমপ্লেক্স। আমি সাধারণত প্রথমে একটা প্রজেক্ট ক্রিয়েট করি। তো premiere pro ওপেন করে প্রথমে একটা প্রজেক্ট ক্রিয়েট করতে হয়। তো আমি এখানে সব কিছু ক্লোজ করে দিলাম। দেখুন যে premiere pro প্রথমে ওপেন হলো, ওপেন হওয়ার পরে ফাইল মেনুতে গিয়ে নিউয়ে গিয়ে প্রজেক্টে ক্লিক করলাম। এইখানে আমার প্রজেক্টের একটা নাম দিতে হবে, ঠিক আছে? আমি ডেস্কটপে যে কোনো নামে প্রজেক্টটা সেভ করবো। আমি আনটাইটেলডই দিলাম, এখানে ক্রিয়েটে ক্লিক করলাম। দেখুন যে আনটাইটেলড নামে অলরেডি আমার একটা প্রজেক্ট আছে প্রিমিয়ার প্রোয়ের। তো আমি রিপ্লেসে ক্লিক করলাম, নতুন একটা প্রজেক্ট ক্রিয়েট হলো। এই প্রজেক্টটা কিন্তু সম্পূর্ণ ফাঁকা, এর মধ্যে কিছু নেই। এর মধ্যে এখন আমি ফুটেজ আনবো। ফুটেজ আনার পরে ফুটেজটা নিয়ে যদি কাজ করতে চাই তখন আমার সিকোয়েন্স নিতে হবে, সিকোয়েন্সের মধ্যে ফুটেজটাকে রাখতে হবে। তো আমি চাইলে আগেই সিকোয়েন্স ক্রিয়েট করে নিতে পারি, আর আমি চাইলে ফুটেজটা এনে ফুটেজ অনুযায়ী সিকোয়েন্স ক্রিয়েট করতে পারি। কারণ দেখেছেন যে ফুটেজ এবং সিকোয়েন্সে মিসম্যাচ হলে ওইটা একটা ওয়ার্নিং দেখায়। তাছাড়াও আপনি যখন 60 FPS এর একটা ফুটেজ থাকবে, আপনি সেটাকে 30-র মধ্যে আনবেন, তখন যে স্পিড আছে সেই স্পিড কিন্তু কম বেশি হয়ে যায়। তারপরে অনেক সময় বিভিন্ন টাইপের যদি ফুটেজ আপনি আনেন তখন প্রবলেম ক্রিয়েট করে।
4K যদি আপনি ফুটেজ 1080p-তে আনেন তাহলে দেখবেন যে ফুটেজ অনেক জুমড ইন হয়ে আছে, ওইটাকে আবার ঠিকঠাক করতে হয়। তো আপনি আসলে চিন্তা করে নেবেন যে আপনার ফুটেজ ফাইনাল যে ফুটেজটা হবে, ফাইনাল যেটা আপলোড করবেন অথবা শেয়ার করবেন, সেইটা আসলে কি রেজলিউশনে হবে এবং কত ফ্রেম রেট পার সেকেন্ডে হবে। তো এটা যদি হয় ফেসবুকের একটা রিলস, তাহলে 1080 বাই 1920 হবে, 30 FPS enough. আমি যখন ইউটিউবে আপলোড করি তখন এটা 4K-তে দিই, তো 4K-র জন্য কিছু আপনার প্রিসেট এখানে পেয়ে যাবেন। দেখুন যে 4K 2160p যেটা আছে, মানে 3840 বাই 2160 যে রেজলিউশন সেটা আছে, সেটাতে আপনি দিতে পারেন। তো এইভাবে আপনি আগে থেকে ঠিক করে নেবেন যে আপনি 1:1 রেশিওতেও করতে পারেন, 16:9 রেশিওতেও করতে পারেন, 9:16 রেশিওতে করতে পারেন। তো আমি এখন আরেকবার ফুটেজটা ইম্পোর্ট করি, তারপরে চাইলে সিকোয়েন্স ক্রিয়েট করতে পারি। আমি দেখেছি যে ফুটেজটা 60 FPS, so 60 দিলাম, ওকে ক্লিক করলাম, তারপরে এটা এখানে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করলাম। এখন কিন্তু আমাকে আর ওয়ার্নিং দেখালো না, ঠিক আছে? তো আশা করি বুঝতে পেরেছেন। না বুঝে থাকলেও আমাদের যে গ্রুপ আছে learn with ruhul amin, সেখানে আপনারা পোস্ট করবেন। এবং এই ভিডিওগুলো যদি খুব সাজানো গোছানোভাবে দেখতে চান তাহলে learn.ruhulamin.net সেই ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশন করে দেখবেন। এবং এই কোর্সের সাথে কিছু এক্সারসাইজ ফাইলও থাকবে, সেগুলো আমি এখনও ঠিকঠাক করি নাই। তো এক্সারসাইজ ফাইলগুলো যখন আমি ঠিকঠাক করব তখন আপনারা সেগুলো ডাউনলোড করতে পারবেন আমার ওয়েবসাইট থেকে। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আপনার সাথে আবার দেখা হবে, কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।